আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাহিরে অনেক বৃষ্টি পড়ছে, তো তাই আজকে মনে হলো যে একটু চাল ভাজা খাই। অনেক দিন পরেই, ছোটোবেলায় বেশি খাওয়া হতো, এখন আর খাওয়া হয় না তেমন। তো যেমন কথা তেমন কাজ, চলে আসলাম চাল ভাজার জন্য। তো এখানে চাল ভেজে নিলাম। তারপরে হচ্ছে এখানে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া, আদা, রসুন দিলে একটু ভালো হতো, কিন্তু রসুন বাটা ছিল, রসুন ছিল না, সেজন্য দিতে পারিনি। তো এই যে দেখুন, আর এখানে সামান্য একটু বুট নিয়ে নিলাম। তো আমি সব কিছু কেটে নিলাম, পেঁয়াজ সব কিছু কেটে। এখানে আমার ভাই হচ্ছে যে চালগুলো ভাজতেছে, ওকে বললাম তুমি ভাজো, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে ভালো লাগতেছিল না। তো এই যে দেখুন, এখানে একটু চানাচুর দিয়ে দিলাম, শুকনো মরিচ, সরিষার তেলও দিয়ে দিলাম। তো এই যে দেখুন চাল ভাজা সব কিছু মেখে নিচ্ছি একসাথে, লবণ দিয়ে দিচ্ছি সাথে। তো সব কিছু মাখার পরে চাল ভাজাগুলো দিয়ে দিব। আর ছোটোবেলার কথা মনে পড়ে গেল, এখানে একটু লেবু দিয়ে দিলাম। এই জিনিসটা কারা কারা খান অবশ্যই জানাবেন, আর আমার পেজটি ফলো করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো এই যে দেখুন চাল ভাজাটা সবাই মিলে খেলাম, অনেক মজা হয়েছে। তো এই যে দেখুন, এখানে একটু বিট লবণ দিয়ে দিলাম, বিট লবণ দিলে স্বাদটা বাড়বে। ঝাল ঝাল হয়েছে, ভালো লাগছে খেতে, আর অনেকদিন পরে খেলাম। এই যে দেখুন কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো রাতে আব্বু আবার আসলো, কাঁঠাল মানে ভাঙলো। কাঁঠালটা খুব মিষ্টি ছিল, আমার তেমন একটা ভালো লাগে না কাঁঠাল খেতে, কিন্তু কাঁঠালটা খেলাম, আলহামদুলিল্লাহ মজা ছিল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।